আল্লাহ যদি কিয়ামতে জান্নাত দেওয়া আরম্ভ করে, প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করবে,
আসসালামু আলাইকুম ভাই, জান্নাতের লিজ নিয়ে আসছে আল্লাহর থেকে আমাদের বাংলাদেশের জনপ্রিয় বক্তা আমির হামজা। সে বরাবর আল্লাহর থেকে কথা বলে জান্নাতের লিজ নিয়ে আসছে এবং কে আগে জান্নাতে যাবে, কোন জেলা আগে জান্নাতে যাবে, এটা দুনিয়ার কেউ বলতে পারে না, আমির হামজা বলতে পারে। আসুন আমির হামজার থেকে আমরা কিছু প্রশ্ন জেনে নিই। আমার কাছে অনেক ইনবক্স করছে যে আমির হামজা যে সব তো বলতে পারে, আমির হামজা একটু জিজ্ঞাসা করবেন যে নারায়ণগঞ্জের মানুষরা বা নারায়ণগঞ্জের মানুষরা কবে জান্নাতে যাবে। এজন্য আমি একটু আমির হামজাকে জিজ্ঞেস করতে চাই যে নারায়ণগঞ্জের মানুষরা কবে জান্নাতে যাবে, আমির হামজা একটু বলবেন আপনি।
এরপরে চাঁপাই নবাবগঞ্জ, এরপরে রাজশাহী।
হ্যাঁ, উত্তর তো পাইলাম না। আবার আরেকজন আমাকে জিজ্ঞেস করছে যে চট্টগ্রামের মানুষ কবে জান্নাতে যাবে, সেটাও নাকি আমাকে আমির হামজাকে জিজ্ঞেস করতে হবে। আমির হামজা একটু প্লিজ দয়া করে বলেন যে চট্টগ্রামের মানুষ কবে জান্নাতে যাবে।
আর আমার কুষ্টিয়া থাকবে চৌষট্টি নাম্বারে, কারণ গাঁজার আড্ডা।
এটাও আপনি বলতে পারলেন না। ভাই আপনারা আমাকে কেন সব জিজ্ঞেস করেন? আপনারা নিজেরা গিয়ে আমির হামজাকে জিজ্ঞেস করতে পারেন না? আমাকে মেসেঞ্জারে বলেন, আমি গিয়ে জিজ্ঞেস করবো। আমার নিজেরই তো প্রশ্ন জানার আছে আমির হামজার কাছে। আমি আমির হামজা হুজুর আপনার কাছে জানতে চাই, আপনি বলেন যে আপনি কয়টা দেশ ভ্রমণ করছেন?
একশো পঁচাত্তরের উপরে আমি দেশ ভ্রমণ করে দেখেছি।
মাশাআল্লাহ। এখন আমি আপনার কাছে জানতে চাই আপনার বয়স কত?
আমার এখন তেত্রিশ বছর বয়স, আপনারা জানেন।
তেত্রিশ বছর আমাদের আমির হামজা হুজুর একশো সত্তরটা দেশ ভ্রমণ করছে, যেটা পৃথিবীর কারো পক্ষে সম্ভব না, একমাত্র আমির হামজা হুজুরের পক্ষেই সম্ভব। এবং আপনারাই অনেকে মনে হয় কথাগুলো বিশ্বাস করতেছেন, এগুলো বিশ্বাস করেন না। আমাদের আমির হামজা হুজুর সামনে এমপি হবে, এমপি মন্ত্রী হলে আমরা এতদিন পর্যন্ত দেখছি আওয়ামী লীগ বিএনপির লোকেরা অনেক চাপাবাজি করে, এজন্য এমপি মন্ত্রী হলে আমাদের জামাত ইসলামের ভাইরাও মাঝে মাঝে একটু চাপাবাজি করে। আমি আগেও বলছিলাম যে আমির হামজার মেন্টালিটি অনেক প্রবলেম আছে, আপনারা আমার কথা শুনেন নাই। এখন দেখেন আমির হামজা কি চাপা মারলো। আমির হামজার এই চাপা মানে যে কেউ হুনলি মানে সাথে সাথে কাইত হয়ে যাবে। মানে তিনি tarek monower কে ব্রেক করে ফেলছে, tarek monower ও এরকম চাপা মারতে পারে নাই। তেত্রিশ বছর বয়সে একশো সত্তরটা দেশ বা পঁচাত্তরটা দেশ সে ভ্রমণ করছে, অথচ আমির হামজার অর্ধেক সময় গেল জেল খাটতে খাটতে। এর মধ্যে আবার আমির হামজা পড়ালেখা করতে বিশ বছর সময় লাগছে না ভাই। এই কথা কি কানায়ও বিশ্বাস করবে? আপনারাই বলেন। যাই হোক, আমি এগুলো নিয়ে সমালোচনা করতে চাই না। আমি আগেই বলছিলাম জামাতের ভাইদের কাছে যে আমির হামজাকে এখনই ওয়াজ মাহফিল থেকে স্টপ করে দেন। এই যে ওয়াজ মাহফিলের নামে বানায় বানায় কে জান্নাতে যাবে, কোন জেলা আগে জান্নাতে যাবে, আপনাকে আল্লাহ বলে দিছে। এগুলো কেন বলেন? এগুলো কেন ফিতনা ছড়ান মানুষের মাঝে? এগুলো ছড়াইলে তো মানুষের কাছে আপনি পাতলা হয়ে যাচ্ছেন। আমির হামজা যদি ভাই মন্ত্রী হয়, আমি নিশ্চিত করে বলতে পারি যে এই এক জেলার মানুষদের সবগুলাকে সে পাবনা পাঠিয়ে দিবে। এটা তাড়াতাড়ি দ্রুত থামান। এবং সে ভালো করে কথা বলতে জানে না, কিভাবে ইচ্ছা করে মিথ্যা কথাগুলো বলে। এবং একটা মানুষ মিথ্যা কথা বলে তার এক্সপ্রেশনও বোঝা যায় যে মিথ্যা কথা বলতেছে। কিন্তু এই আমির হামজা আর tarek monower এরা যে মিথ্যা কথা বলে ভাই, এটা কোনো মানে বিশ্বাস করার কোনো সুযোগই নাই যে এই লোকটা মিথ্যা কথা বলতেছে। মনে হয় যে ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ওই বলতেছে। এগুলো আমাদের সমাজকে নষ্ট করে, এগুলো আমাদের মানুষদেরকে নষ্ট করে। আলেম ওলামাদের সম্মান মানুষের কাছে এইসব লোকেরা কমায়। এদেরকে এখনই থামান। এবং আমির হামজাকে মন্ত্রী বানানোর দরকার নাই ভাই, ওরে সাধারণ এলাকার একজন মেম্বার বানায় দেন। যদি সে মেম্বারশিপটা ভালোভাবে করতে পারে তাহলে আপনারা চিন্তা ভাবনা করেন, নয়তো এর মাধ্যমে আপনাদের অনেক বদনাম হবে, অনেক বদনাম হবে। এবং আমির হামজার ওয়াজ মাহফিল আমার কাছে মনে হয় না তার ওয়াজ মাহফিল করা বা শোনা জায়েজ আছে, কারণ এই যে পরিমাণ মিথ্যা কথা কয়, আর ওয়াজের নামে যে পরিমাণ কোরআন অপব্যাখ্যা করে, এই যে আমাদের কাফিলউদ্দিন শালী হুজুর বলছিল যে শেখ হাসিনা জান্নাতি মানুষ, সকল মানুষই তো জান্নাতি, এটা বলার পর অনেক দোষ হয়ে গেছে, কিন্তু আমির হামজা ধৈরা ধৈরা জেলা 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 জান্নাতে ভরে দিতেছে। এগুলো আপনাদের চোখে পড়ে না। এগুলো নিয়ে আমরা সমালোচনা করলে, আমরা বললে আমাদেরকে আপনারা গালিগালাজ করেন। এখনো সময় আছে, এসব বক্তাদেরকে আগে থেকে বাদ করেন, ডিনাই করেন। এরা সমাজকে, দেশকে নষ্ট করতেছে। এবং যারা সহি, যাদের মধ্যে এলেম কালাম আছে, এদের বয়ান শুনেন, এদেরকে দিয়ে আপনারা এমপি মন্ত্রী বানান। এসব ফুটকা মুটকা মৌলবী দিয়ে বানাইলে এ দেশ সমাজ সব ধ্বংসের পথে চলে যাবে।